আজ বৃহস্পতিবার 19শে বৈশাখ 2024 সালের 2রা মে, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র, ওম গ্রাং রিং গ্রৌং স গুরাবে নামা। বৃহস্পতির এই বীজ মন্ত্র অবশ্যই আজকের দিনে 108 বার জপ করুন, কারণ 1 মে কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে। আর বৃহস্পতির রাশি পরিবর্তন শুধু নয়, এই যে মে মাসটি ঘটনাবহুল একটি মাস, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, আবার এর সাথে সাথে থাকছে মঙ্গল এবং রাহুর অঙ্গারক যোগ, মালব্য নামক Rajyog, বৃহস্পতির রাশি পরিবর্তন, উদিত শনি, একাধিক প্রভাব কিন্তু এই মে মাসে আপনাদের জীবনে পড়বে। মে মাসটি ঘটনাবহুল একটি মাস, আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আজ কিন্তু আপনারা বৃদ্ধি করতেই পারেন। আজ আপনাদের উচিত পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করা এবং দিনের শুরুতেই শিক্ষা জীবন সম্পর্কে আপনাদের সঠিক একটি প্ল্যানিং বা রস্টার কিন্তু বানিয়ে নেওয়া উচিত, যা অত্যন্ত উপকৃত করবে। দিনের শুরুটা যতটাই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে ভালো ফলাফল পাবেন। দিনের শেষে নিজের জন্য সময় পেয়ে যাবেন। এই সময়টিতে আপনি কাছের মানুষজনদের সাথে দেখা সাক্ষাৎ করে কাটাতে পারেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। আজ আপনার কাছের মানুষজন, ইভেন আপনার বন্ধুবান্ধব পর্যন্ত আপনার অতিরিক্ত উদার মানসিকতার সুযোগ কিন্তু নিতে পারে, এ বিষয়ে সজাগ থাকবেন। আজ অবশ্যই পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করবার চেষ্টা করবেন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।